যারা ভক্তবৃন্দ তাদের কথা বলতেছি, তাদের হচ্ছে আজকে ঈদের দিন, তাই না? ঈদের দিন যে খুশিটা না হয়, মুর্শিদের বাড়িতে যখন মেলা ওরস হয়, এক মাস আগে থেকেই কিন্তু এই খুশিটা উদযাপন করে। দেখেন, আশা করেছিলেন একটি গান করবেন, আমার এই যে ভাইয়েরা একটি একটি গান করেছে। কেন বাবা কথাটা বললাম? এদিন চলে যাচ্ছে, যেদিন ঘুরে চলে যায় সেদিন আমার জন্য আর ফিরে ফিরে আসে না। যে রাত চলে যাবে ও রাত আমার জন্য আপনার জন্য কখনো ফিরে আসবে না। এটা আমার শেষ দেখা হতে পারে,
আরে
শেষ রজনীও হতে পারে,
ও
জীবনে আর দেখা হতে পারে, নাও হতে পারে। এই জন্যই আমি বলছিলাম উঠি। এই সিজনে আমি একটানা এক মাস 26 দিনও প্রোগ্রাম করেছি, একটানা সিরিয়ালে। কেন বাবা কথাটা বললাম? সামনে রমজান এসে পড়েছে।
ও আরে
আমার এই যে ছেলে, এরা কন্টিনিউ ভাবে এই 3টা মাস কাজ করছে।
আ ও হা
তা আসার সময় বারবার বলতেছি যে আব্বা সামনে রমজান, আসরগুলো এখন শেষ হয়ে যাচ্ছে, হয়তো তারপরে গান থাকবে, হয়তো এক সপ্তাহ 15 দিন বৃষ্টির দিনে এসে পড়বে আমাদের ডেন্সে। কেরা কোথায় থাকবো কি করবো সেটা মালিকই ভালো জানে। হয়তো আর দেখা হতে পারে, দেখা নাও হতে পারে। আমাদের ভারতের কবি অসীম দাস বাউল, তার গুরু ছিলেন ভবা পাগলা। ভবা পাগলা একদিন অসীম দাসকে বলেছিলেন, অসীম দাস,
ও
ও অসীম দাস বাবু, তুমি তো গান করো, আমি ভবা পাগলাও গান করি, তুমি কি জানো
ও আরে
গান কি করে গাইতে হয়? তাই অসীম দাস বলেছিলেন, বাবা আমি তো জানি না গান কি করে গাইতে হয়।
সেদিন ভবা পাগলা অসীম দাসকে বলেছিলেন গালি দিয়ে, গালি দিয়ে সেদিন বলেছিলেন, শালা গান কি করে গাইতে হয় জানিস?
আরে
জানিস না। মনে করবি যে গানটা যখন গাবি, মনে করবি জীবনের শেষ গান তোর এইটাই, আর কোনোদিন গান গাওয়াটাই হবে না রে।
আহা
আমি মনে করব আমার জীবনের এটাই শেষ দেখা, শেষ গান। আমার ভাই আক্তার সরকার, আমি রিকোয়েস্ট করে বলবো ভাই একটু মঞ্চে আসবেন। কেন এটাও আপনার ভক্তদের সঙ্গে শেষ দেখাটাও হতে হতে পারে, এটা আমার জন্য শেষ দেখা হতে পারে বাবা, যারাই বসে আছে। এ জীবনে আমরা কিছু না কেউ না কিছু হারিয়েছি, কেউ মাকে, কেউ বাবাকে, কেউ জোড়ার ভাইকে,
হা
কেউ প্রিয় মুর্শিদকে, অনেকেই অনেক কিছু হারিয়ে ফেলেছি, কেউ প্রিয়জনকে।
আরে ও
কেন বাবা কথাটা বলছি জানেন? আজকে কত জায়গায় কত দেখবেন, বাড়িতে যদি বৃদ্ধ মা বাবা বসে থাকে, ঘরে ফিরবেন রাত 2টা 3টা বাজে, 2টা 3টা বাজে যখন বাড়িতে ফিরবেন, আপনার জন্য আপনার মা বাবা সমস্ত রাত্র ঘুমাবে না। কেন ঘুমাবে না? যে আমার সন্তানটা বাহিরে আছে, আমার সন্তানটা কোথায় কেমন আছে, এখন পর্যন্ত রাত হয়ে গেছে ঘরে ফিরে নাই। বাবা এমন একটা সময় সেই বৃদ্ধ মা বাবা আর ঘরে থাকবে না, আপনার জন্য কেউ ওই দরজাটা খুলে দিবে না, আপনার জন্য কেউ ভাত নিয়ে অপেক্ষা করবে না, আপনার জন্য কেউ দাঁড়িয়ে থাকবে না রাস্তার মাঝে, যে রাস্তা দিয়ে আমার সন্তান আসবে।
আহা ও
যে ভক্ত তার গুরুকে হারিয়েছে, উনি জানে যে গুরু হারানোর বেদনা কতটুকু।
জননী মা।
আমি জানি কেন আমার মুর্শিদ চান আজকে
হা
আজকে 13 মাস হলো চলে গিয়েছে। মুর্শিদ হারা যে বেদনাটা, তার চাইতে আর কোনো বেদনা বড় হয় না রে, যে মনপ্রাণ দিয়ে মুর্শিদকে ভালোবাসে।
আরে আ
একটা রাতের ব্যবধানের জন্য আমার গুরুকে আমার কাছ থেকে হারিয়ে, যে মালাটা পরিধান করিয়েছিলাম রাতের বেলা ভোর 4টার সময়, সকালবেলা যে ওই মানুষটাকে আমি আর ওইভাবে পাইনি।
ও
বসিয়ে মালাটা দিয়েছি, যে দেখি সেই মালাটা পরিয়ে আমার বান্ধবকে শুয়ে রাখছে। কেন আমার শেষ মালাটা মালাই যে এত জ্বালা আগে জানতাম না, তাহলে ওই মালাটা আমি তার গলে কখনো পরাইতাম না যে আমার মালাটা নিয়ে আমার সে দরদি চলে যাবে আমাকে ছেড়ে।
আরে
যে সন্তান তার বাবা মাকে হারিয়েছে, ওই সন্তান জানে যে
ও আরে আ ও
তার বাবার লাশ মায়ের লাশ কাঁধে নিলে কতটুকু ভারী জিনিস হয় বাবা।
আরে
আমার একটা সন্তান,
আ আরে।
আমার একটা মেয়ে সন্তান, আমার মেয়েটার বয়স হলো 6 বছর।